বাসায় কয়েকটা উপকরণ ও এক প্যাকেট নুডলস থাকলেই এই মজাদার পুর ভরা স্ন্যাক্সটা বাসায় বানিয়ে নিতে পারবেন আসসালামু আলাইকুম এমরিওান আশা করি সবাই ভালো আছেন আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি এই মজাদার স্ন্যাক্সটা তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এখানে আমি প্রথমে এর ঢোটা তৈরি করে নিব তাই মেজারমেন্ট কাপে এখানে আমি দেড় কাপের মতো আটা দিয়ে দিয়েছি আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারবেন তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আপনারা এখানে সবগুলো উপকরণ পরিমাণ মতো দিয়ে দিতে পারেন তারপর এখানে আমি সাদা তেল ইউজ করেছি প্রায় এক টেবিল চামচের মতো রান্নার তেল যে আপনারা রান্না করার সময় যেটা ইউজ করেন ওইটাই করতে পারেন একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে এই সুন্দর ঢোঁটা তৈরি করে নিচ্ছি এই মিশ্রণটা খুব সাবধানেই করতে হবে ডোটা যতটা সুন্দর হবে এই স্ন্যাক্সটা বানাতে ততটাই সহজ হবে দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই সুন্দর মেজ সুন্দর এই ঢোটা তৈরি করে নিচ্ছি আর আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে নিতে হবে দেখুন সুন্দরভাবে মতে নেওয়ার পর এখানে আমি আবারও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে একদম হাত দিয়ে সুন্দরভাবে মতে নিচ্ছি যাতে এটা যথেষ্ট পরিমাণ সফট করতে হবে তা না হলে এই ঢোটা একদমই ভালো হবে না একদম স্ন্যাক্সটা বানাতেও সমস্যা হবে কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে মতে নেওয়ার পর পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব দেখুন পাঁচ মিনিট রেস্টে রেখে দিব এখন আমি পুরটা বানানোর জন্য সবগুলো উপকরণ দেখিয়ে দিচ্ছি এখানে আমি নুডলসটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি আর বাকি উপকরণে রয়েছে পেঁয়াজ কুচি টমেটো কুচি আলু কুচি মরিচ কুচি এবং গাজর কুচি এখানে আপনারা গাজরটাই স্কিপও করতে পারেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সাদা তেল ইউজ করেছি আপনারা কোনো তেল ইউজ করতে পারবেন তারপর তেলটা গরম হতে আমি এখানে কালো জিরে দিয়ে দিয়েছি দেখুন আমি একদম সুন্দরভাবে কালো জিরেটাকে একটু হালকা করে ভেজে নেব আপনাদের কাছে কালো জিরে না থাকলে এটা আপনারা নাও দিতে পারেন বা তিল থাকলে তিলও ইউজ করতে পারেন এখানে আমি কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে দিয়ে দিলাম মরিচ কুচি আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচিটা ইউজ করবেন এখানে আমি সবগুলো উপকরণেই অল্প অল্প করে দিয়ে দিয়েছি আপনারা এখানে যে পরিমাণ পুরটা বানাবেন ওই পরিমাণে ব্যবহার করবেন দেখুন কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর দেখুন একটু লালচে কালা চলে আসাতেই অল্প অল্প পরিমাণে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম এখানে আপনাদের আমি আগেই বলেছিলাম যে যে পরিমাণ আপনারা পুরটা বানাবেন ওই পরিমাণে সবগুলো উপকরণ দিয়ে দিবেন এখানে আমি পরিমাণ মতো বানিয়ে নিচ্ছি তাই পরিমাণ মতো সবগুলোই দিয়ে দিলাম দেখুন রসুন এবং আদা বাটাটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং লালচে কালার চলে আসতেই আমি বাকি উপকরণগুলো দিয়ে দিলাম দিয়ে দিলাম এভাবে আলু কুচি এবং গাজর কুচি আপনারা গাজর কুচি না থাকলে সিমও ইউজ করতে পারেন বা ভরপটি মানে যে কোনো সবজি আপনারা ইউজ করতে পারেন দেখুন এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকেও আমি কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি দেখুন কিছুক্ষণ ঝরে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ভাবটা বা একটু সিদ্ধ হতে থাকে বা কষ হতে থাকে এখন আমি সবগুলো উপকরণ দিয়ে আর মশলা দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম জির গুঁড়ো ধনিয়া গুঁড়ো তারপর দিলাম হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এগুলোকে এখন আমি সুন্দরভাবে একদম মিশিয়ে নিচ্ছি আপনার ঝালটা পরিমাণ মতো দিয়ে দিবেন কম বেশি আমি এখন সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে আপ আপনারা ভালোভাবে কষিয়ে নিলে আমি এখানে ঝোলটা দিয়ে দিয়েছি আপনারাও ভালোভাবে পর এটাকে ঝোল দিয়ে দিবেন যাতে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে এবং নেড়ে ছেড়ে দিয়েছি দেখুন সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর এটাকে বলকাসার জন্য অপেক্ষা করতে হবে দেখুন কিছুক্ষণ ধরে আমি এভাবে রেখে দিচ্ছি এখন আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম টমেটোটা পুরোপুরি পুটটা হতে এখানে হয়ে যাবে আর যে ভেঙে রাখা নুডলসগুলো ছিল ওই নুডলসগুলোও আমি এখানে দিয়ে দিয়েছি এতে নুডলসটা দিতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে তাই আমি এটাকে সুন্দরভাবে এভাবে মিশিয়ে দিয়েছি এখন আমি ঢাকটা দিয়ে দিব এগুলোকে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য আর অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেওয়ার পর এগুলো সুন্দরভাবে সিদ্ধ হতে শুরু করেছে এবং আবারও আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি দেখুন পুরোপুরি ঝোলটা শুকিয়ে এবং পুরোপুরি মিশ্রণটা বা শুকিয়ে একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে এখন আমি এটার কালারটা পুরোপুরি সুন্দরভাবে চলে এসেছে এখন আমি পুরটা তুলে নিব দেখুন আপনাদের খুবই ইজি প্রসেসে আমি এই রেসিপিটা আজকে তৈরি করে দেখাচ্ছি ঢেলে নিলাম দেখুন এক একটি পেস্ট একটি পাশে রেখে দিচ্ছি যাতে কিছুক্ষণ ঠান্ডা হয় আর যে মনসুন মিশ্রণটা আমি একদম অপেক্ষা করতে দিয়েছিলাম প্রায় অং কিছুটা টাইমের জন্য ওইটাকে আমি এখন দেখুন কতটা সফট হয়েছে আপনারা জাস্ট দেখুন এভাবে আপনারা পুরোটা পুরোটা এবং ঢোটাও তৈরি করে নিবেন এখন হাত দিয়ে ভালোভাবে মতে নিয়েছি এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে আপনাদের পুরোপুরি সুন্দরভাবে বোঝানোর জন্য আমি এই ভিডিওটা সুন্দরভাবে করেছি তাই আপনার পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে দেখুন ওই অল্প ঢোটাকে আমি এখন একটু লুটি শেপে গোল করে নিব অতিরিক্ত গোল করব না মিডিয়াম করে নিব তাই একটি এটার সাহায্যে আমি একদম সুন্দরভাবে বেলে নিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপ আমি যেভাবে বেলে নিচ্ছি আপনাদেরও দেখিয়ে দিব এখানে আপনাদের আমি খুব ইজি প্রসেসে এটা তৈরি করে দেখাচ্ছি আপনারা যাতে এটা বাসায় বা বিভিন্ন ওকেশনে বাসায় মেহমান আসলে বানিয়ে নিতে পারেন দেখুন আমি এরকম গোল করে নিয়েছি এবং হাতের উপর এভাবে নেওয়ার পর এখন আমি যে পুরটা তৈরি করেছি ওই পুরটা এটার মাছ দিয়ে দিলাম এখন আমি এটাকে সুন্দরভাবে মরে নিব জাস্ট আপনারা দেখুন এটাকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে দিয়ে দিলাম আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে বানিয়েছি আর এটা খুব ইজি প্রসেস আর এটাকে সুন্দরভাবে মরিয়ে নিতে হবে কারণ এটা আমি তেলে ভেজে নেব একদম অল্প মুরালে এটা থেকে যে ভিতরের পুরটা আসছে ওইটা বের হয়ে যাবে দেখুন এভাবে সুন্দরভাবে আমি মরিয়ে নিয়েছি আপনাদের জাস্ট কো সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব দেখুন এটাকে সুন্দরভাবে আমি মরিয়ে নেওয়ার পর এটাকে আমি এখন এভাবে গোল করে নিয়েছি এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন এগুলোকে এভাবে রাখলে ভালো লাগবে না তাই আমি এখন এটাকে একটু ডিজাইন করে নিব দেখুন এটা খুবই সহজ ডিজাইনটা একটু সুন্দর দেখানোর জন্যই আমি এই ডিজাইনটা করেছি আপনারাও করতে পারেন বা নাও করতে পারেন আপনারা বাসায় বানালে এভাবেও করে রাখতে পারেন এখন আমি এটার সাহায্যে এভাবে সুন্দরভাবে চেপে চেপে এর ডিজাইনটা করে নিচ্ছি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা খুবই সহজ আপনাদের ডিজাইন নিয়েও কোনো মাতানো হবে না দেন এটাকে আমি এত সহজভাবেই এই রেসিপিটা আজকে আপনাদের তৈরি করে দেখিয়েছি দেখুন হাতে মাত্র পাঁচ দশ থেকে বিশ মিনিট সময় থাকলে এই মজাদার স্ন্যাক্সটা বানাতে পারবেন দেখুন এটার ডিজাইনটাও কতটা ইজি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারবেন আলো দিয়ে বা মাংস নুডলস দিয়ে অনেক ধরনের স্ন্যাক্স রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখবেন থাকা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ দেখুন এভাবে আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিব দেখুন কতটাই দেখতে আকর্ষণীয় লাগছে দেখুন আমি এভাবে সবগুলো সুন্দরভাবে বানিয়ে নেওয়ার পর আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি তেলটা গরম হতেই আমি অপেক্ষা করছি আর এখানে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি এখন তেলগুলো আস্তে আস্তে সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে এবং আমি এটাকে সবগুলো দিয়ে দিব না এখানে আমি চারটি করে ভেজে নিচ্ছি আপনাদের প্যানটা বা যে পরিমাণ বড় আপনারা ওই হিসেবে দিয়ে দিতে পারেন এখানে আমি চারটি দিয়েছি এখন আমি এক একটি সুন্দরভাবে ভেজে নিব এটার উপরটা ক্রিসমি মুচ মুচে হবে আর ভিতরটা ঝাল পুড়ে ভরা খেতে মাসাল্লা খুবই মজা দেখুন আমি একদম তুলে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন একটা কালার চলে এসেছে এটাকে একটু ক্রিস্পি করতে সময় লাগবে তাই আমি এটাকে ভালোভাবে একদম ক্রিস্পি করছি করা হয়ে গিয়েছে এখন আমি তুলে দিলাম দেখুন এগুলোর এরকম কালার চলে আসলে আপনারা তুলতে তুলে নেবেন যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরিবেশন করলাম দেখুন আমি এখন আপনাদের পরিবেশন করে দেখিয়েছি দেখুন সবগুলো আমি কীভাবে এটা তৈরি করেছি দেখুন রেসিপিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে মাশাল্লাহ খেতে খুবই ভালো হয়েছে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা ভেলাইকনটি ক্লিক করে রাখবেন প্লিজ আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এখন আমি আপনাদের একটি স্ন্যাক্স ভেঙে দেখাবো কতটাই না ক্রিস্পি হয়েছে দেখুন যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ